আরে আপনি কিছু জানেন না?
আরাম করে বলবেন
হ্যাঁ।
বৃষ্টি লাগছে তো। কাল মতো রোদ উঠতো না আমার মনে হয় না। কিন্তু খিচুড়িটা ভালোই হয়েছে।
না, খিচুড়িটা দিয়ে সেরকমই লাগছে, খারাপ না তো।
একটু গুছো পাইলাম না।
হ্যাঁ।
আমি একটু
পুরা পাইছি।
দিল না নাকি?
না, প্রথম যে পার্সেল দিছে ভাবছিলাম বিরিয়ানি, প্রথম যে পার্সেল দিছে, হ্যাঁ, এরপরে তো ওজন অনেক বেশি, লাস্টে তো প্লেটের মধ্যে দেখে দেখছি, এরকম দেখে বুঝলাম যে না খিচুড়ি।
বুঝতে পেলাম না একটু।
ভালোই হয়েছে, কারণ খাওয়াটা হয়ে গেলে রাত্রের বেলা অনেক গিয়ে ঠান্ডা মান্ডা খাওয়া লাগলো, হইলে গরম গরম খাওয়া লাগাম। হ্যাঁ, খিচুড়ি তো বেশি খাওয়া
যে ইয়াটা দিছে একলা খাওয়া দাওয়া করে অভার হয়েছে, সুন্দর হয়েছে।
আরে, নিচে নামাকে।
না না, এনা লাভ।
এই রাস্তাটা তো যাওন যায় না? এটা তো?
কই? কই যাইতো? এটা তো?
না না, এটা তো?
এটা তো কুড়ি বাজার যেতে পারবেন।
না, কিন্তু ইয়া তুই কুড়ি এই বিভাগ জানা?
দেখো।
এখন দেখি।
না, এটা কুড়ি বাজার যাবি, এটা আবার কুড়ি বাজার যাবি।
না, ঠিক আছে, না দেখছি তো না ঘুরে এনতা যাওয়া যায় না।
না না না,
গাড়ি জানা নাকি?
গাড়ি যা, কথাটা বুঝলেন না। এই রাস্তা এই মাথা থেকে আবার কুড়ি হাজার ঠিক আছে। আমার ঘিরে গিয়ে কুড়ি হাজার।
ও।
বুঝলেন কথা?
ও, বুঝতে পারছি, অনেক বুঝলাম। রাস্তা অন্ধকারে বুঝতে পারছি না আর কি। আমি ভাবছি ইডে ইডা করে।
আচ্ছা আচ্ছা।
আমরা আহসান হাবিব উনিও গেলাম মোটামুটি ভালো বয়ান করছে, প্রথম যে করছে।
উনি তো কইছে কুনির মাঝে বান্দা লাগে হাত না,
মেন বক্তার যে। আজকে কুয়াশা বেশি, আজকে খেলতারতো না।
এই তো খেলা ছেড়ে দিয়েছে না, ড্রাইভারটা গেছি লাইট টাইট লাগাইছি না,
ফুল টুল ভিজে যাবো গা।
ব্যাটারি
কোনো ঘাট মাঠ নাকি?
ও দিচ্ছেন কিলোমিটার দেখো, এই মাত্র বন্ধ করে।
আগে কি ওয়াজ হয়েছে, সারা রাত হয়েছে, ফজর আজান দিছে, আর এখন ওয়াজ 10টার সময় শেষ। আগের মতো মানুষও নাই, এখন খালি মানুষ হয়েছে মাজার টাজারের মধ্যে। ওরুস হইলে দেখুন যে মানুষ। আরে বাপ।
সারা রাত মাজার, সারা রাত আসতেছে না আমার।
আস্তে আস্তে
এই সাধু মাধু যে 3 দিন হইছে যে, আকুইলা কবে থেকে শুরু হইব?
সাধু তো আগে যাইতাম, বুঝেছি পরে তো আর যাই না।
আকুইলা শুরু হইব কবে?
আল্লাহ জানে, আকুল্লারটা শুরু হইলে তো রাস্তাই বন্ধ হয়ে যাবে এই রাস্তা।
বন্ধ হয়ে যাবে।
হামখেয়ালি কথা। কি দিন কি গেছে।
3 দিন আকুইলার।
কই একটু কাজটা করে বাকি। আবার গাড়ির তুলে ইয়া পর্যন্ত বাকি।
ব্রিজ হইলে এটা ব্রিজ ছাড়া
ঘরো ইয়া, আগের পুরান মডেলের গিজার আছে?
পুরান মডেল বলতে কোনটা? গুল যে, গুলডি না? আছে।
হ্যাঁ?
আছে।
কত দাম? কম সমের মধ্যে কত?
এটা 45 লিটার।
কত লিটার আছে? এর নিচে নাই না?
45-এর নিচে আপাতত আমরা নাই আর কি। এবছর কোম্পানি এখনো ইয়া করছে না। গত বছর আছিল 30 লিটার, 45 লিটার, 67 লিটার। এবছর শুধু একটা মডেলই আপাতত ছাড়ছে আর কি। না, হয়তো বা কয়দিন পরে আবার ইয়া করতে পারে।
বড়টা লোড করছে।
একবারে যে আহামরি তাও না। না থাক, ঠিক আছে স্যার, যাই গিয়া। হ্যাঁ? স্যার, ও।